সবাইকে নমস্কার জানিয়ে অনেক দিন বাদে আমি একটা নতুন বড় ভ্লগ ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। এটা হলো রাজস্থান সফর। হয় আমরা এবার রাজস্থান ঘুরতে গেছি, আমি আর আমার বাবাই। তা সর্বপ্রথমেই আমি দেখাতে চলেছি আমার হাজব্যান্ডের সঙ্গে, আমার ছেলের সঙ্গে আমরা একসঙ্গে ফটো। তো এটা আমার হাজব্যান্ড আমাদের নৈহাটিতে তুলতে গিয়েছিল, তো তারই ফটো। তো এই যে নৈহাটি স্টেশনে দাঁড়িয়ে এই যে ফটোগুলো তুলেছি, এই যে ভিডিও করেছি। তারপরে এই যে দেখুন নৈহাটিতে অপেক্ষা করার পরে আমাদের মাদার এক্সপ্রেস ট্রেন এসে গেছে। যাই হোক, আমরা ওই যে ট্রেনে উঠেও গেছি, এই যে যাচ্ছি দেখুন। আমার হাজব্যান্ড বাড়ির থেকে টোটোতে গেছিলাম, তো সেইগুলো আর তোলা হয়নি। যাই হোক, আমরা প্রথমে বাড়ির থেকে টোটো করে নৈহাটিতে গেছি, নৈহাটির থেকে মাদার এক্সপ্রেসে করে রাজস্থান গেছি। তো আমরা সেই কলকাতা স্টেশন থেকে এই ট্রেনটা ছেড়েছিল। যাই হোক, আমরা ট্রেনে উঠে প্রায় অনেক দূরে এসে গেছি, যে দুর্গাপুর। তারপরে দেখুন এই আমাদের বদ্দি ভাই টিফিন বানিয়ে দিয়েছিল। আমাদের ট্রেনটা ছিল দুপুর ওই সাড়ে বারোটা আর কি, বারোটা কুড়ি নাগাদ নৈহাটি থেকে। যাই হোক, সেই ট্রেনে চেপে সকালে তো তেমন খেয়ে বের হতে পারিনি, তো আমরা ট্রেনের মধ্যে সেই টিফিনটা খেয়ে নিলাম। যাই হোক, দিয়ে এইবার একবার টিফিনে বানিয়ে নিয়েছিলাম সকালে, মানে ভাত আর ডিম কষা করে নিয়েছিলাম, আর বদ্দি ভাই পরোটা, আলুর দম, ডিম সিদ্ধ এইগুলোই আর কি দিয়ে দিয়েছিল দু দুবেলার খাবারের জন্য। তারপরে দেখুন আমরা এসে গেছি আসানসোল। যাই হোক, ট্রেনে আমরা লোয়ার, সাইড লোয়ার এবং সাইড আপার বার্থ পেয়েছিলাম, টিকিট করাই হয়েছিল সেই বুঝে।
উঠছে
যাই হোক, খুবই ভালো হয়েছিল, বড় একটা জানলা পেয়েছি সাইডে।
উঠছে তুলছে
আমরা অল্টারনেট করে আর কি বসেছি, শুয়েছি, মজা করেছি।
না,
তবে খুবই কষ্ট লাগছিল ট্রেনে করে যেতে। যে আমি বা তিনজন গেলেই আমাদের খুব ভালো হতো, পরিবারের সঙ্গে গেলে তো আরও ভালো হতো, কিন্তু কি করা যাবে, সবার তো একই সময় সময় হয়ে ওঠে না অবশ্য বিভিন্ন অসুবিধার কারণে। এবার আমার হাজব্যান্ডের পুজোর সময় যাওয়ার কথা ছিল, আমরা এটা গিয়েছিলাম হলো আপনার বিশ্বকর্মা পুজোর পরে। যাই হোক, তো আমরা ট্রেনের মধ্যে খুবই মন খারাপ নিয়ে, দেখবেন অনেক ফটোতে আছে, মন খারাপ নিয়ে বসে আছি।
ই ট্রাই করলে আগে
এইভাবে করতে করতে গিয়ে যাই হোক, তারপরে সকালের খাবার, দুপুরের টিফিনটা সকালেরটাই আর কি বানিয়ে নিয়ে দুপুরে খেয়ে নিয়েছি, আর সেটাই আবার রাতেও খেয়েছি।
কি পরিবেশ সুন্দর দেখেছো ওখানকার। টাটা, অনেক কুলুস আবার।
যেইগুলো ছিল আমরা দুজনে মিলে মিলে অল্টারনেট করে কেউ ওপরে, আমার বাবা একবার ওপরে যায় একবার নিচে, ও নিচে থাকলে আমি ওপরে, ও ওপরে থাকলে আমি নিচে, মানে ঘুমানোর সময়। কিন্তু বাকি সময়গুলো এই যে দেখুন আমার বাবাই মন খারাপ করে শুয়ে আছে।
এবার আমিও এক পাশে আছি লোয়ার বাতে। যখন আমরা বসে থাকি মানে সাইট সিন দেখি, তখন আমরা দুজন পাশাপাশি লোয়ার বাতেই থাকি, শুধু ঘুমানোর সময়টুকু নেই আমার ওপর নিচে। তারপরে দেখুন ট্রেনের মধ্যে মন খারাপ করতে করতে একটা ছোট্ট কিউট বেবির সঙ্গে আমাদের দেখা হয়ে গেল। ওকে পেয়ে এত খুশি, আর ও আমাকে পেয়ে, আমার বাবাইকে পেয়ে ভীষণ খুশি। ওদের ফ্যামিলির সঙ্গেই যাচ্ছিল, ওর মা, বাচ্চাটার মা, বাবা, ঠাম্মি সবাই ছিল সঙ্গে, তো দাদু। কিন্তু এত বাচ্চাটার একটু ঠান্ডাও লেগে গিয়েছিল, আমরা এসিতে যাচ্ছিলাম। যাই হোক দেখুন আরেকটা পাশেই আরেকটা এক্সপ্রেস ট্রেন যাচ্ছে। যাই হোক এই বাচ্চাটাকে নিয়ে ভালোই বেশ সময় কেটে গিয়েছিল আমাদের, বিশেষ করে আমার মন খারাপের মধ্যেও বাচ্চাটাকে পেয়ে ওকে প্রচুর সময়, মানে একটা দিন ওকে আমি টাইম টাইম কাটিয়েছি যে খেলছে। মা, ওর মাও পাশে ছিল, বারবার আসছিল মা, ওর ঠাম্মা। তো আমার কাছে এই সময়টা কেটে আনন্দে এই যে কেটেছে। তারপরে দেখুন আমরা চা এলো, চাও খেয়ে নিলাম, দুধ চা, আমি আর আমার বাবাই। ট্রেনের খাবার আমরা তেমন খাইনি আর কি, যাওয়ার সময়ও না আসার সময়ও না, কিন্তু কি করবো, কিছু একটু তো কিছু খেতে হবে। চায়ের তেষ্টা পেয়েছিল। যাই হোক এবার দেখুন আমার বাবাই আবার বাইরে নেমেছে, অনেকক্ষণ ট্রেন থেমেছে, এই যে প্ল্যাটফর্মে নেমে আমাকে টাটা করছে। এত দুষ্টুমি করে ট্রেনে, একঘেয়েমি ওর ভালো লাগছিল না। আবার ট্রেনের মধ্যে এই যে ভিডিও করেছে, এই যে ট্রেনের বাইরে প্ল্যাটফর্মে আমাকে টাটা টাটা করছে, কেন কি দরকার তোর নামার, মানে এগুলো দুষ্টুমি আর কি। যাই হোক আবার উঠে পড়ছে, যদি ট্রেন ছেড়ে দেয় তেমন ওর কোনো ভয় নেই। আবার এই যে আমরা দুজনা এসে আবার এই যে টোনাটুনির মতো দুজনা পাশাপাশি বসে আছি। তারপরে এই যে আমাদের সিট নাম্বারগুলো আবার এই যে দেওয়া হয়েছে, দেখিয়ে দিচ্ছে আর কি। তারপরে আমরা এই যে নেমেছি চান্দেরিয়া, মানে রাজস্থানের যাচ্ছি হলো সেজো ননদের বাড়িতে। দেখুন দুজনা রাত একটার সময় নেমেছি, নেমে একটু ফটো তুললাম। তারপরে ওর মেঝো পিসি আর কি আমার সেজো ননদ এসে হাজির হয়েছে। তারপরে আমাদের নিয়ে একদম হাঁটা পথ আর কি ওদের স্টেশন থেকে চান্দেরিয়া চিতরের। তারপরে ওদের এই যে রুমে ঢুকে গেছি, দিয়ে তারপরে আপনাদের আর তেমন আর কি দেখাতে পারবো না, কারণ ভীষণ টায়ার্ড ছিলাম। এই যে ও সেজো পিসি আমার সেজো ননদিনী, ওর ঘরে গিয়ে ভীষণ আনন্দ হয়েছে আমার ননদের এবং আমার ছেলের, আমিও খুশি হয়েছি। যাই হোক তারপরে আমাদের সঙ্গে এক ফ্যামিলিও গিয়েছিলেন, এই যে দেখুন তাদের ফ্যামিলি। যাই হোক দিয়ে তারপরে দেখুন আমরা আবার এই যে আবার ফিরছি, এটা হলো ফেরার আমাদের লোয়ার বাথ, আবার সাইড লোয়ার সাইড আবার পেয়েছি, এটা হলো ফেরার। যাই হোক এটা ফর্টি সেভেন ফর্টি এইট দুজনার আর কি সিট নাম্বার দিয়ে আমরা সেই উঠে এসে এই যে মন খারাপ করে যে বসে আছি ট্রেনের মধ্যে, বাড়ি ফেরার পালা। বাড়ি তো ফিরতেই হবে, আসতেই হবে। টানা আঠেরো দিন থাকার পরে আমরা বাড়িতে ফিরছি, ট্রেন ছেড়ে দিচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। ওর পিসি ফ্যামিলির জন্য এতদিন একসঙ্গে ছিলাম, আর কি ভাই বোনের খুনসুটি, খেলা, আনন্দ, গল্প আপনাদের ভাগ ভাগ করে আরও দেখাবো আমরা কোথায় ঘুরেছি, রাজস্থানে গিয়ে কি কি করেছি, সেগুলো তো এত একসঙ্গে তুলে ধরা যায় না। শুধু যাওয়ার আর আসার ভিডিওটাই এই এই মানে এই ব্লগটাই আপনাদের দেখাচ্ছি। এই দেখুন টাটা করতে করতে আমাদের ট্রেন আবার মাদার এক্সপ্রেস, এটা মাদার থেকে মানে ছেড়ে এসছে রাজস্থানের মাদার থেকে কলকাতা স্টেশন। খুবই মন খারাপ, ভীষণ কষ্ট হচ্ছে। যাই হোক, আমাদের ট্রেনে তুলে দিয়ে ওরা বাড়িতে চলে গেছে। আর আমরা রাত, এটা রাত্রে তিনটে ট্রেন ছিল, তিনটে পনেরোতে রাইট টাইমেই ট্রেন ছেড়ে দিয়েছে। খুবই কষ্ট লাগছিল। আবার এই জানলায় বসে বসে বাইরে চেয়ে আছি। দিয়ে এইগুলো আর কি পরের দিন সকালে মর্নিংয়ে আর কি।
জানি না বোবায় ধরবে কোন সময়, লম্বা লম্বা ছেলেটাকে।
তো কী করব, সময় কাটছে না। জানলা দিয়ে দিয়ে আমার বাবাই তুলেছে, এই যে ও পাশেই বসে আছে, আমিও পাশাপাশি দুজনা বসে যে মন খারাপ করে আছি আর কি, দুজনা গল্প করছি। এইভাবেই আমাদের সময় কেটেছে। কি করব, এইভাবে তিনটে দিন আমাদের ট্রেনে দিন রাত মিলিয়ে কেটেছে সময়। এই যে পাহাড়, বাইরের মানে সিনগুলো, সাইট সিনগুলো দেখতে দেখতে তুলতে তুলতেই সময় কাটাতে কাটাতে এসেছি। যাই হোক, আমাদের সঙ্গে যেই ফ্যামিলি গিয়েছিলেন ওইখানে সোগারিয়াতে, তাদের মধ্যেই আবার ওই মানে এক দাদা ভাই আর কি, ওনার ওই দিদি ভাইয়ের হাজব্যান্ড আমাদের সঙ্গে আবার ওই একই ট্রেনে রিটার্ন এসছে। যাই হোক, আমার বাবার জন্য পরের দিন আবার ওর পিসি বানিয়ে দিয়েছিল টিফিন, সেই টিফিনগুলো মানে খেয়েছি। রুটি, ভাত, সোয়াবিনের তরকারি, আলু ভাজা, পরোটা এগুলো দিয়েছিল, খেয়েছি।
হ্যালো গাইস, এখন আমি ট্রাভেল করছি মাদার এক্সপ্রেস। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে কলকাতা।
খাওয়ার পরে আবার এই যে একটা পরের দিন আবার আমাদের জন্য নিতে হচ্ছে থালি।
এই যে এটা হচ্ছে রানীগঞ্জ।
যাই হোক, ইয়ে আন্ডা থালি নিয়েছি ফুল, এই নিয়ে যে আবার খেয়ে দিয়ে আমরা এই যে বসে আছি।
ট্রেনের সামনেই আমি বসে রয়েছি। এই ট্রেন যাচ্ছে আর এখানে বসার জায়গা, আর এর ভিতরে এসি, তাও আমি ঢুকছি না।
আমার বাবাই
মা বাথরুমে একদিকে গেছে, কোথায় গেল।
কি বলছে শুনুন।
আমি এখানে বসে রয়েছি। নৈহাটিতে নামবো আর কিছুক্ষণ পরেই। তো গাইস ভালোই হলো ঘোরা রাজস্থান, মনটাও খারাপ খারাপ, চলে আসছি, অনেকদিন থেকে থাকা হয়েছে ওই জন্য। ঠিক আছে, টাটা।
এই যে তারপরে আমরা নৈহাটিতে নামবো আর ট্রেন থেকে এই যে ওই দাদাভাই আমাদেরকে নামিয়ে হেল্প করেছে, তারপরে আমার হাজব্যান্ডের হাতে তুলে দিয়েছে আর কি নৈহাটি নামার পরে। আর তখন খুবই আনন্দ লাগছে, ছেলে বাবাকে পেয়েছে, আমিও আমার হাজব্যান্ডকে পেয়েছি, সবাই একসঙ্গে হয়েছি। তারপরে নৈহাটি প্ল্যাটফর্মে এই যে ট্রেনকে, মাদার এক্সপ্রেস ট্রেনকে টাটা বাই বাই করে আমরা এই যে তিনটে বত্রিশে ট্রেন এসে থেমেছে।
এই যে স্লিপার কোচ দেখো,
দিয়ে যাই হোক এই যে নেমেছি, নেমে যে একটা ছেলে সন্তান থাকলে কত উপকারে লাগে।
এর থেকে বেশি
আমার বাবাই এই যে সেটাই দেখাচ্ছি, আমার বাবাই তো ট্রলিগুলোকে নিয়ে ব্যাগগুলোকে কিভাবে নিয়ে যাচ্ছে দেখুন। আমার হাজব্যান্ড একটা নিয়েছে, আমার বাবাই একটা নিয়েছে, আমাকে তো ব্যাগ বইতেই দেয় না। যাই হোক, এই যে ওভারব্রিজ দিয়ে কীভাবে ব্যাগ তুলছে, খুবই কষ্ট লাগছিল। কুলি নিতে চেয়েছিলাম, নিতে দেয়নি, নিজেই টেনে টেনে নিচ্ছে, একবার ওই ব্যাগ একবার এই ব্যাগ।
দেখো আমাদের বদ্দি ভাই যে হাঁড়ি করে ভাত পাঠিয়েছে।
যাই হোক, তারপরে আমরা এই যে রুমে ঘরেতে এসে গেছি, এসে বদ্দি ভাই সমস্ত খাবার বানিয়ে পাঠিয়েছে।
আমরা ঘুরতে গেছিলাম রাজস্থানে, ঘুরে এসেছি, এই যে ভাত পাঠিয়েছে।
এই যে মানে হাঁড়ি করে ভাত পাঠিয়েছে গরম গরম, তারপরে পেঁপে দিয়ে ডাল দিয়েছে, এইখানে পাঁপড় ভাজা, তারপর গন্ধরাজ লেবু আর আলু পটলের তরকারি আর কাতলা মাছ করেছে টমেটো ধনে পাতা আলু দিয়ে।
ডাল, টমেটো, ধনে পাতা দিয়ে ডালের সঙ্গে এই যে পাঁপড় ভাজা পাঠিয়েছে। এটা প্যাকেটেই আছে, প্যাকেট থেকে বের করা হয়নি। পটলের তরকারি লাল লাল, এই যে আলু পটলের তরকারি দেখে তো মনে হচ্ছে খুব ভালো হয়েছে, এখনো তো খাইনি।
এত ভালো খেয়েছি আমরা সবাই বাড়িতে এসে ভীষণ টায়ার্ড ছিলাম।
ডালের পাতে দিয়েছে এই যে লেবু, গন্ধরাজ লেবু, গন্ধ বেরিয়ে গেছে তো।
যাই হোক, গরম গরম খেয়ে তারপরে আমরা রাতে আর কি সবাই শুয়ে পড়লাম।
তারপরে এই যে দিয়েছে কাতলা মাছ, আলু দিয়ে ঝোল আর কি, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে, খুবই ভালো হয়েছে, মনে হচ্ছে খেয়ে দেখি কেমন খেতে।
আর কি যাই হোক, খুবই ভালো খেয়েছিলাম, অনেক দিন বাদে বাড়ির খাবার খেলাম। বদ্দি ভাই আমাদের জন্য খাবার বানিয়ে পাঠিয়েছিল, খুবই মানে আমার বাবাই তো ভীষণ ভালো খেয়েছে, আমরাও খেয়েছি।
এই হলো আজকে রান্না বান্না বদ্দি ভাই পাঠিয়েছে আমাদের জন্য। আমরা অনেক দিন বাদে তিন দিন ট্রেন জার্নি করে এসেছি, তাই আমাদের জন্য দেখুন এই যে খাবার দাবার পাঠিয়েছে, সবাই দেখুন।
ও যখন খেয়েছে ওরটা বেশি গরম ছিল। যাই হোক, তো আজ এই পর্যন্ত সবাইকে টাটা। খুবই ভালো ঘুরেছি, আনন্দ করেছি। আবার দেখা হবে অন্য ব্লগ।